বাংলাদেশ আবারও অশনি সংকেতের মুখে। টিআইবি বলেছে, বাংলাদেশে দুর্নীতি মহামারীর আকার ধারণ করেছে। প্রতিশোধের নামে চলছে দখলবাজি, চাঁদাবাজি, খুন আর সম্পদ লুট। মানুষ চেয়েছিল ন্যায় বিচার, কিন্তু মিলছে প্রতিহিংসা। এভাবে যদি চলে, নতুন বাংলাদেশ নয়, অন্ধকারে তলিয়ে যাবে বাংলাদেশ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি একটি গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছে। তারা বলছে, বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেটি নতুন এক ধরনের সংকটের জন্ম দিয়েছে। ৫ আগস্টের পর থেকে দেশে প্রতিশোধের প্রবণতা দেখা দিয়েছে। এই প্রবণতা থেকে শুরু হয়েছে দখলবাজি, চাঁদাবাজি, মব সহিংসতা, মানুষ হত্যা, জমি দখল ও সম্পদ দখলের মতো ঘটনা। যদিও তীব্রতা কিছুটা কমেছে, কিন্তু প্রায় প্রতিদিন দেশের কোনো না কোনো প্রান্তে নীরবে কিংবা সরবে এসব ঘটনা ঘটেই চলেছে। টিআইবি সতর্ক করে বলেছে, আগে আওয়ামী লীগ খেয়েছে, এবার আমাদের পালা। এই সংস্কৃতি বাংলাদেশের জন্য অশনি সংকেত। এর মানে হলো, অতীতে অন্যরা যা করেছে, এখন প্রতিশোধ হিসেবে আমরাও তাই করব। অথচ মানুষ পরিবর্তন চেয়েছিল অন্য কারণে। তারা চেয়েছিল বৈষম্যহীন, দখল ও চাঁদাবাজি মুক্ত, ন্যায় ও সুবিচার ভিত্তিক এক নতুন বাংলাদেশ। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে, অনেকে আইন নিজের হাতে তুলে নিয়ে প্রতিহিংসা ও দখলবাজির মতো কাজ করছে। এভাবে গত ১৫ বছরের সমস্যাগুলো আবারও নতুন রূপে ফিরে আসছে, আরো ভয়ঙ্কর আকারে। টিআইবি বলছে, মুখে সংস্কারের কথা বললেও কার্যত আধিপত্য, দখল এবং চাঁদাবাজির সংস্কৃতি অব্যাহত রয়েছে। এতে নতুন বাংলাদেশের কোনো আকাঙ্ক্ষা পদদলিত হচ্ছে। তাদের মতে, কর্তৃত্ববাদ পতনের প্রেক্ষিতে গত এক বছরের প্রভাবশালী রাজনৈতিক দলগুলোর একাংশের কার্যক্রম আগের আমলের ক্ষমতার অপব্যবহারের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। এমনকি দেখা গেছে, ক্ষমতা প্রত্যাশী ও প্রভাবশালী দলগুলোর নেতাকর্মীদের একাংশের সরাসরি বা পারস্পরিক অংশগ্রহণে দুর্বৃত্তায়িত কর্মকাণ্ড স্বাভাবিক হয়ে উঠেছে। আর অনেক ক্ষেত্রে পতিত রাজনৈতিক শক্তিও এসবের সঙ্গে নির্বিকারভাবে যুক্ত রয়েছে। টিআইবি বলছে, বল প্রয়োগের মাধ্যমে দাবি আদায়ের পাশাপাশি কিছু ধর্মভিত্তিক দল ও অকর্তৃত্ববাদী শক্তির সম্পৃক্ততায় মবতন্ত্র আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। এর ফলে সংখ্যালঘু, নারী, আদিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। নারী অধিকার প্রতিষ্ঠার প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে। এমনকি সাংস্কৃতিক কার্যক্রম ও ঐতিহ্যের ওপর হামলার ঘটনা ঘটেছে। যদিও টিআইবি নির্দিষ্টভাবে নাম উল্লেখ করেনি, তারা সবসময় তথ্য ও উপাত্তের ভিত্তিতেই কথা বলে। এই কারণে তাদের বিবৃতিকে এক ধরনের অশনি সংকেত হিসেবে দেখা হচ্ছে। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলো কি করবে? এটা তাদের সিদ্ধান্ত নিতে হবে। তারা চাইলে কার্যকর ব্যবস্থা নিয়ে এসব প্রতিহিংসা ও দখলবাজি বন্ধ করতে পারে।